সকালবেলায় দোকানটা খুললাম, এই জুতোর কার্টুনের পরে সব ধুলো আর ধুলো, কাছেও অনেক ধুলো হয়েছে। ধুলোগুলো না ঝাড়লেই মহাজন এসে আবার বকাবকি করবেন।
এই তো সেই জুতো, এই জুতোটা আমার খুব পছন্দ হয়েছে।
ভাই, এই জুতোটা কি আপনি নেবেন?
জি, নেওয়ার জন্য তো আইছি আপনার দোকানে, এমনি তো আসিনি।
এ ভাই, জুতো যে নেবেন, আমাদের দোকানে কিন্তু এক দর, কোনো দামাদামি করা যাবে না।
ভাই, এইটা তো এক দরের দোকান বুঝলাম, তাই এই জুতোটার দাম কত?
দেখেন ভাই, ওই জুতোটা যদি আপনি নেন একদম 1600 টাকা রাখা যাবে ভাই, কোনো দামাদামি করতে পারবো না ভাই।
কি করছেন ভাই, 1600 টাকা দাম, তা একটু কম রাখা যায় না ভাই? একটু কম রাখেন না ভাই।
এই তো ভাই, দিলেন তো মিজাজটা গরম করে। বললাম না এটা আমাদের এক দরের দোকান, এখানে কোনো দামাদামি হবে না। আপনার জুতো নেওয়ার দরকার নেই, আপনি আনতে যান।
ভাই, তা আপনি আমার সাথে এরম ব্যবহার করতেছেন কেন? হুম।
এই তো ভাই, আমি জানতাম তুই সকাল সকাল এরম একটা কাজ করবি। তুই এ জুতো কিনতে পারবি না ভাই, আজীবনও কিনতে পারবি না। দে তুই জুতো এদিক দে তো।
ভাই, আপনি আমার সাথে যে ব্যবহারটা করলেন এটা ঠিক হলো না ভাই।
আরে যা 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 যা, সকালবেলায় মাথা মাথা গরম করে দে, কোত্থেকে আসে এইসব কাস্টমার বুঝি না।
দেই, এটা আমার বাটা স্যান্ডেল দরকার ছিল, এই দোকানে মনে হয় পাওয়া যেতে পারে, একটু দেখে নি। আছে নাকি শুনে দেখি একটু। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আপনার দোকানে বাটা স্যান্ডেল আছে?
সরি ভাই, আমরা এইসব বাটা জুতো টুতো বেচি না ভাই দোকানে।
কি বলেন, আপনাদের জুতোর দোকান, বাটা স্যান্ডেল বেচেন না?
আরে ভাই, আপনি কি বাংলা কথা টথা বোঝেন না ভাই? আমরা বাটা জুতো বেচি না ভাই, আপনি এই জায়গাতে যান তো, মাথা মাথা গরম করে না, জানেন তো।
বুঝলাম না কি ব্যাপার ভাই, আপনার ব্যবহার এরম কেন? আপনি দোকানদার হয়ে খদ্দের সাথে এরম ব্যবহার করতেছেন? ভাই, এরম ব্যবহার করলেই আপনার দোকানে খদ্দের আসবেন না।
এই ভাই, আমার দোকানে খদ্দের আসবে না আসবে সেটা কি আমার তোর কাছে শুনতে হবে? এই জায়গাতে যা, কিন্তু মাথা মাথা গরম করিস না, আনতে যা, বেরো আমার দোকান থেকে।
যাচ্ছি। হুম।
শালার সকাল সকাল দোকান খুলে দুই দুটো কাস্টমার আসলে একই রকম, ধুর, মন মেজাজ খারাপ হয়ে গেল।
খাইরুল।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা বেচা কিনার?
এই তো ভাই চলছে, বসেন ভাই চেয়ারে।
বসছি, যাও। ডয়ের চাবিটা আবার কনে গেল। আচ্ছা খাইরুল, ওই কর্নার একটু ময়লা দেখাচ্ছে, যাও একটু পরিষ্কার করো তো।
আচ্ছা ভাই।
আর এই দোকানপাট সবসময় একটু পরিষ্কার রাখবা।
আচ্ছা ভাই, সব সময় তো পরিষ্কার পরিচ্ছন্নই রাখি, কিন্তু শীতকাল তো একটু ধুলো উড়ে উড়ে যেখানে সেখানে পড়ে ওই আর কি।
জুতোটা আমার পছন্দ, একটু চেষ্টা করে দেখি। ভাই, এই জুতোটা আমার খুবই পছন্দ ভাই, একটু কম কি রাখা যায় না ভাই?
আরে ভাই, আপনি আবারও আইছেন?
ভাই, আমার কাছে কিছু টাকা শর্ট আছে ভাই, একটু কি কম রাখা যায় না ভাই?
এই ভাই, তোমার সাথে কি সকাল ধরে সেই বাংলায় কথা করছি না ইংলিশে কথা করছি? তুমি বাংলা কথা বোঝো না? এক দরের দোকান, কোনো কম সম হবে না, তুমি আনতে যাও দিনি। আর দেখেন ভাই, এত বক বক করতে ভালো লাগতেছে না, আপনি জুতোটা রেখে আনতে যান ভাই।
এই খাইরুল, কি ব্যাপার, কি হয়েছে? এই ভাই, আপনি এদিকে আসেন তো, এদিকে আসেন তো ভাই, কি হয়েছে?
ভাই, জুতোটা আমি নিতে চাইলাম, তা কিছু টাকা মনে করেন যে কম আছে।
খাইরুল, কত চাইছো জুতোর দাম?
ভাই 1600 টাকাই চাইছি।
ভাই এটা তো মার্কেটে নতুন হয়েছে, এর প্রাইসটা একটু হাই। ও যে দামটা বলেছে আপনার, এর নিচে আসলে রাখা যাবে না। আপনি একটু দেখেন চেষ্টা করে দামে পারেন কিনা। 1600 টাকা দিয়ে আপনি এটা নিয়ে যান, ঠকবেন না ভাই।
ভাই আপনার ব্যবহারটা আমার কাছে খুবই ভালো লাগলো। এই নেন ভাই টাকা।
খাইরুল দাও, এটা প্যাকেট করে দাও।
দিচ্ছি ভাই প্যাকেট করে।
আচ্ছা ভাই, তাহলে আপনি আসেন ভাই আমাদের দোকানে আবার।
এই নেন ভাই।
আচ্ছা ভাই তাহলে গেলাম।
আচ্ছা।
খাইরুল শোনো, তোমার আজকে আমি কিছু কথা বলি। এই ব্যবসাটা হলো আমাদের একটা হালাল ব্যবসা করি আমরা। এই ব্যবসায় আমাদের বরকত, এই ব্যবসায় আমাদের সংসার চলে। খদ্দের হলো আমাদের লক্ষ্মী। এই দোকানদারের দোকানে খদ্দের আসলে ভালো ব্যবহার করবা। তুমি খদ্দের সাথে যে খারাপ ব্যবহারটা করতেছ, আমাদের বেচা কিনা হবে? কোনো খদ্দের আসবে আর? শোনো, কাস্টমার জিনিস কিনতে আসলে দামাদামি করবেই, তাহলে তুমি এরকম ব্যবহার করবা? ও যে সকালে ফিরে গেল 1600 টাকা বলিস বলে, এখন তো সে 1600 টাকা দিয়ে নিল। তাহলে ব্যবহারটা হলো মেন বিষয়, বুঝছো? তোমার কিছু কথা বলি শোনো। কথাই আছে না, খদ্দের লক্ষ্মী দোকানদার পেশা। খদ্দের যত খারাপ ব্যবহারই করুক না কেন, দোকানদার হবে সবসময় নমনীয়। তা না হলে কিন্তু কোনো খদ্দেরই দোকানে টিকবে না। আর তোমার যদি এই কাজ ভালো না লাগে, তুমি যাও, যাই মাঠে কাজ করো, চাষাবাদের কাজ করো, ওইখানে উৎপাদন করো, ওইখান থেকে ইনকাম করো, যাই দেখো কত কষ্ট লাগে। দোকানে খদ্দের আসলে দামদার করবে, এটাই স্বাভাবিক। তোমার যদি এই কাজ ভালো না লাগে তাহলে তুমি যাও মাঠে কাজ করো বা অন্যান্য কাজ করো, যেইটা ভালো মন চাই করো, কিন্তু এরকম বাজে ব্যবহার আমার দোকানে থেকে করা যাবে না।
ভাই আমার ভুল হয়ে গেছে, এরকম আর কখনোই করবার না।
ঠিক আছে, যাও কাজ করো ভালো করে। ওই যে কাস্টমার এসে দেখো কি নেবে দাও। মার্কেটিং এর ভাষায় একটা কথা আছে, যদি আপনি কখনো ব্যবসা করতে চান তাহলে প্রথমে নিজেকে বিক্রি করুন। আর নিজেকে বিক্রি করার অর্থ হলো কাস্টমারের সাথে সবসময় ভালো ব্যবহার করুন, সে যেমনই হোক না কেন। ভালো ব্যবহারই হলো বংশের পরিচয়। তাই ভাই বলি কি, সবসময় কাস্টমারের সাথে ভালো ব্যবহার করুন, সৎভাবে ব্যবসা করুন।